ঘর নির্মাণ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি।
রাজকীয় পিলারের ডিজাইনগুলো সারা বাংলাদেশে পারবো না, অনেক মোটা, এটা ফাইবার, এগুলো কমপ্লিট এগুলো শুধু করলে কাটিং করে বাহির করা হবে।
এগুলা কি অনেক মোটা ভাই? হ্যাঁ, এটাকে কি বলে ফাইবার? পিলারের ডাইস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে ইনশাআল্লাহ।
জি, এটা ৫,৫০০ পিস তৈরি করতে পারবে অনায়াসে। 12 ইঞ্চি মাথা, এটা কিন্তু
আর এগুলোর থিকনেস অনেক বেশি না?
দেখেন অসংখ্য ডিজাইন দেখছেন, জিপসাম, তারপর মার্বেল, হ্যাঁ এগুলো 28 জন কারিগর আছে, সবসময় কাজ করছে।
আচ্ছা, আমরা যদি একটু জিপসামের ডিজাইন গুলো আছে এই পাশে না? জি জি।
বিভিন্ন দেখেন এখানেও কিন্তু নতুন নতুন ডিজাইন আছে। এগুলো রেবেল কোন জি 4.5 না না এটা নেই।
আচ্ছা, এগুলো হচ্ছে বেলকনি, হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ,
জি আমাদের সেম বানালে 4 পটের মাস্টার কপিতে বানাই, এটা হলো 25 মিলিয়নের দিয়ে কাজ করা।
ভালো কোয়ালিটি। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের ফ্যাক্টরিতে চলে আসলাম। আমি দীর্ঘদিন ধরে বাড়ি ঘর নির্মাণ রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও করে থাকি, বিশেষ করে টাইলস, স্যানিটারি, কমোড থেকে শুরু করে এই ধরনের বাড়ি নির্মাণের সামগ্রী নিয়ে কাজ করি। আপনারা আসলে কি কি সেল করে থাকেন এখানে?
আমাদের রাজকীয় পিলারের ডিজাইনগুলো সারা বাংলাদেশে সিমেন্ট জগতে যত ডিজাইন আছে তত ডিজাইনগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ।
একটা প্রোডাক্ট কি নিজস্ব কারখানায় প্রস্তুত হয় ভাই না?
যে এই যে নিজস্ব কারখানায় প্রস্তুত, এগুলো কিন্তু আমাদের এই ভিডিওগুলোতে দেখতে পারবেন যে এরকম ভিডিও কিন্তু কেউই আপনাদেরকে দিতে পারবে না। এই পরিবেশটা আমরাই শুধু একমাত্র সারা বাংলাদেশে দিয়ে থাকি,
জি, মানে এত এত স্যাম্পল কিন্তু একই ফ্যাক্টরিতে এরকম প্রস্তুত থাকে না ভাই? হ্যাঁ।
না এরকম প্রস্তুত থাকে না।
আচ্ছা, সরাসরি যদি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে একটু বলেন।
সরাসরি আসতে গেলে আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা, ত্বলহা জিপসাম ও ত্বলহা মিডিয়া আমাদের দোকানের নাম।
ওকে, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে এই অর্ডারগুলো কনফার্ম করবো, আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেবো।
ওকে, অনলাইনে তো এখন এক একে একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনি বিশ্বাস বা ট্রাস্ট কি রাখবেন বলেন?
আলহামদুলিল্লাহ আমাদের 10 বছরের অভিজ্ঞতাতে যারা যারা আমাদের চিকে কন্টিনিউ নিতেছে তারা কিন্তু জানতে পারছে আমাদের এই ব্যবসাটা একটা ব্রেড একটা ব্যবসা, যে আমরা কখনো লুকোচুরি না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, চারটা ফ্যাক্টরির ভিডিও আছে, চারটা ফ্যাক্টরির মধ্যে লোকজন প্রতিদিনই আসতেছে ইনশাল্লাহ।
জি জি। ওকে, তো কি কি ডিজাইন আছে বর্তমানে, কি কি কালেকশন সেল করছেন বা স্যাম্পল কি কি আছে, চলেন আমরা একটু আইডিয়া দিই।
আমাদের বর্তমান 2025 এমনকি 2026-এর জন্য যে মালগুলো এই দেখেন, এখানে কিন্তু একটা 8 ফিট লম্বা, একটা 7 ফিট লম্বা দেখাচ্ছি, ওটা কিন্তু এখন কিন্তু পানি বার হবে না।
হ্যাঁ, জি জি।
দেখেন যখন নাট মারা হবে তখন কিন্তু একদম দেখেন পানি চুলের মতন বার হবে না, অনেক মোটা, 6 মিলি থিকনেস দিয়ে আমরা এই কাজ করি বাংলাদেশের মধ্যে।
এগুলা কি অনেক মোটা ভাই? হ্যাঁ, 6 মিলি।
জি, এরপরে যে উপরের নাট নিচের নাটের সাথে যে অ্যাডজাস্টিংটা ওটা একমাত্র ত্বলহা মিডিয়া দিয়ে থাকতে পারে, আর কিন্তু কোনো মানুষ দিয়ে মানে এরকম ভাবে।
হুম হুম। আচ্ছা, কোন অ্যাডজাস্টটা একটু বলেন তো আমাদেরকে, জয়েন্টটা।
এই যে এডজাস্টটা দেখেন আপনি যখন এই যে জয়েন্টে যদি ফাঁকা থাকে, যখন এরকম ফাঁকা থাকে তাহলে কিন্তু আপনার পানি হানি থাকবে, ওই ভিতরে পোকরা পোকরা আসবে।
হুম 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 হুম।
আর যখন আপনার পানিটা না বেরোবে তখন কিন্তু মালটা ফিনিশিং এমনকি সৌন্দর্য আসবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এই মালগুলো ফোর গেটের, আরেকটা আছে সিএম এর মালটা আমরা এখন রাখি না, তো চেষ্টা করি ছিল ফোর গেট সবাইকে দেওয়ার জন্য।
জি জি।
ফোর গেট হলো খানা ও বি যারা কন্ট্রাক্টর তাদের জন্য, আর যেটা সিএম হলো বাড়ানোর জন্য। তো সিএমটাকে তারা কম দামি হিসেবে বাড়িওয়ালাদেরকে দিয়ে দেয়, ইয়ারে কন্ট্রাক্টরকে দিয়ে দেয়, সেই জন্য কিন্তু অনেকজনই ধরা খাচ্ছে, এমনকি প্রতারিত হচ্ছে।
আচ্ছা, এগুলো মোটামুটি কত বছর ব্যবহার করা যাবে?
এটা ৫,৫০০ পিস তৈরি করতে পারবে অনায়াসে ইনশাল্লাহ।
৫,৫০০ পিস।
জি, ৫,৫০০ পিস।
ওকে, এরপরে এগুলো হচ্ছে কি কি ডিজাইন আছে এখানে?
এগুলো বটম, ক্যাপ, তারপরেও বিভিন্ন দেখেন এখানে কিন্তু নতুন নতুন ডিজাইন আছে।
জি
আমাদের ডিজাইনগুলো কিন্তু প্রতিদিনই কিন্তু অনেক বিভিন্ন জায়গায় চলে যায়। তো ফ্যাক্টরিতে আসছেন, সেক্ষেত্রে কিন্তু তাড়াহুড়ার মাধ্যমে কিন্তু কিছু মাল আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এগুলো বেলকনি যে 4.5 ফুট, 4 ফুট, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি সব সাইজেরই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে বেলকনি। আচ্ছা
আমাদের আরো ফ্যাক্টরিতে দেখেন কত মাল আছে দেখেন।
আচ্ছা, আর দামগুলো কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইসটা বলে দিবেন ভাই?
দামগুলো আসলে দিয়ে কিন্তু আমরা যখন দামগুলো রেটিং বইলে দিই তাহলে কিন্তু আমাদের মুশকিল হয়ে যায়।
হুম হুম
আমরা যখন এই মালগুলো বাইরে আনি তখন কিন্তু মাল আপ ডাউন করে ডলার সেই ইন্ডাস্ট্রির সাথে, ঠিক আছে, সেই জন্য আমরা এগুলো বলি না, আমাদের স্ক্রিন আমরা যোগাযোগ করে দামগুলো বলে দিই।
কারণ যেহেতু কাঁচামাল ফাইবার এবং রেজিনের দামের তারতম্য আছে, তাই না?
জি জি অবশ্যই আছে।
ওকে, এরপরে হচ্ছে আমরা এখানে হচ্ছে ভাই প্রস্তুত হয়, তাই কি?
প্রস্তুত হয়ে এখানে ওয়েটিং করা হয় যে মালগুলো, এটা হলো এখানে অসংখ্য মাল।
জি,
আপনি জানেন আমাদের মাল কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একটা দাম আছে যে আমাদের কোম্পানির,
এত এত ভাই ডিজাইন বা স্যাম্পল তো কারো কাছে দেখি না, হিউজ কোয়ান্টিটি।
না না এটা নেই।
হ্যাঁ,
জি আমাদের কন্টিনিউ আলহামদুলিল্লাহ মাল থাকে। আমাদের তো প্রায় 28 জন কারিগর আছে, সবসময় কাজ করছে।
জি জি,
অন্য অন্য কারিগর কিন্তু একটা দুইটা বা নিজেরা করে। আর আমরা চেষ্টা করি ইনশাল্লাহ অসংখ্য মাল লোক দিয়ে যেন দুইটা নিয়তে আমরা কাজ করি। একটা হলো সেবামূলক হিসেবে করি, এমনকি আমরা চাই ডাল ভাত খাওয়ার জন্য সবাইকে ইনশাল্লাহ এইগুলো সেবামূলক হিসেবে দিয়ে থাকি সারা বাংলাদেশ।
ওকে, দেখেন আমরা যদি একে একে দেখে একেবারে আশা করি ইনস্ট্যান্ট এসে নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। বেকার রাস্তা যারা আছেন, বেকার যারা আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
হুম হুম
আমরা ইনশাল্লাহ অল্প টাকার ভিতরে একটা কোম্পানি দিয়ে দেবো ইনশাল্লাহ, ব্যবসা দিয়ে দেবো, যে ব্যবসা দিয়ে আপনি অন্তত ডাল ভাত খেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, যারা বেকার আছেন কিছু করার চিন্তা ভাবনা করছেন, এরকম পিলারের ডাইস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে ইনশাল্লাহ।
জি যারা বিদেশ থেকে আসে একদম হতাশ, আমরা কি করে খাবো, এজন্যই কিন্তু আমরা কাজ করি আরো বেশি, কারণ আমরা বাইরে থেকে কাজ শিখে আছি।
হুম জি,
আমরা বাইরেদের প্রবাসীদেরকে অনেক মূল্যায়ন করি আলহামদুলিল্লাহ। আর প্রবাসীদের মাধ্যমে আমরা আজকে এই জায়গায় আসা, প্রবাসীদের ভালোবাসাতেই আমাদের সাপোর্ট এই জায়গায় আসা আলহামদুলিল্লাহ।
ওকে, আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে এটাকে কি বলে, ফাইবার।
এটা ফাইবার, এটা হলো ফাইবারের 25 মিলিয়নটা, আর একটা আছে 6 মিলিয়নেরটা, আর একটা আছে 5 মিলিয়নটা।
জি,
ওটা আমরা না, এটা হলো একবারে আমাদের যেটা হলো 25 মিলিয়নের দিয়ে কাজ করা।
হুম, ভালো কোয়ালিটিটা ভাইয়া।
জি ভালো কোয়ালিটিটা।
ওকে,
আসেন ভিতরে, এখানে রোল আছে দেখেন, এক একটা রোল, অসংখ্য রোল থাকে, ড্রাম থাকে।
এগুলো ফাইবারের রোল। হ্যাঁ,
জি জি আমাদের তো ফ্যাক্টরি তো ওই বিভিন্ন জায়গায় জায়গায় ফ্যাক্টরি করছে, এই জন্য যে আমরা যে জায়গার প্রবেশ তো অনেক লাগে, তো এটা কম জায়গার ভিতরে হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে দেখেন এখানে অসংখ্য লোকেরা কাজ করছে, এমনকি অসংখ্য ডিজাইন নিয়ে আমরা সারা বাংলাদেশেই কাজ করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একদম সরাসরি ফ্যাক্টরিতে কাজ চলতেছে, প্রসেসিং।
যে এখানে আমাদের একটু কাজ চলতে, এখানে দেখেন একটা কারখানা চলতেছে, নতুন হইতেছে।
জি জি,
এখানে দেখেন অসংখ্য ডিজাইন দেখছেন।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে হিউজ পরিমাণ কোয়ালিটি বা কাজ করতেছে। আমরা যদি দেখাই, এগুলো অলরেডি মানে কমপ্লিট না?
হ্যাঁ এগুলো কমপ্লিট হয়ে শুধু কাটিং করে বাহির করা হবে। প্রচুর মাল, এই জন্য আমাদের কোম্পানিতে যারা আসে তারা কিন্তু অবশ্যই হতাশ হয়ে ফিরে যায় না, সাথে সাথে মাল নিতে পারে। কি মালগুলো দেখলে চয়েস হতে পারে যে না অসংখ্য মাল ওনাদের কাছে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। মিশরি কালেকশন, সৌদি কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে গোড়া
হ্যাঁ এটা হলো আপনার 12 ইঞ্চি মাথা, এটা কিন্তু আমরা এখন তৈরি করা হয়েছে।
মাথা 12 ইঞ্চি।
এটা আমরা চেঞ্জ ইয়ে করবো, এখন বাহির করবো। ওখানে কিন্তু সারিবদ্ধভাবে দেখেন 4.5 ফুট জানালা, 4.5 ফুট, 4 ফুট, এগুলো কিন্তু অসংখ্য লোকেরা কিন্তু কাজ করতে দেখছেন প্রচুরভাবে কিন্তু এগুলো আমাদের এখন আছে, এখন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যদি দেখাই একদম সরাসরি প্রস্তুত করা হচ্ছে। আর এগুলোর থিকনেস অনেক বেশি না?
জি, থিকনেস বেশি। মাস্টার কপির কাজ হলো, মাস্টার কপি না হলে তো হয় না।
জি জি
অসংখ্য লোকেরা মাস্টার কপি ছাড়া দিয়ে কিন্তু আমাদেরকে কাস্টমারকে খুব বিতর্ক করে। তো আমরা আলহামদুলিল্লাহ আমরাই প্রথম যে আমরা সবচেয়ে কপিটা ওইটা কিন্তু আমরাই দিতে পারি।
জি জি, মানে অরিজিনাল মাস্টার কপি যেটাকে বলে।
জি, এটা হলো আমাদের মতো নেই, এটাতে আমাদের সব ধরনের মাল কিন্তু আমাদের কাছে থাকে। তো এখানেও জিপসাম, তারপর মালগুলো, হ্যাঁ এগুলো আছে।
জিপসামের ডিজাইন গুলো আছে এই পাশে না?
আসলে এই কারখানাটা নতুন হচ্ছে তো এই জন্য সব কোয়ালিটি আমাদের কাছে থাকে না। তো আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইনের মধ্যে এই একটা ডিজাইনও কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে। এটা হলো আমাদের জিপসাম জগতের, জি এখানেও জিপসাম জগতের অসংখ্য ডিজাইন আছে।
জিপসামের ডিজাইন, হ্যাঁ
তো জিপসাম জগতের ডিজাইন থেকে আরো বেশি ডিজাইন হয়েছে আমাদের যে সিমেন্ট জগতের যে প্লেয়ার ডিজাইনগুলো, এটি নিতে গেলে অবশ্যই আপনারা যদি যারা ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই কারখানা দেখে শুনে এমনকি ভিজিট করে নেওয়াটাই ভালো মনে হয় আর কি।
জি জি।
এরকম
তাহলে তো অনেক প্রতিষ্ঠান আছে, আপনার কাছ থেকে কেন নিবে?
আমাদের প্রতিষ্ঠান এই কারণে যে আমরা দীর্ঘদিন এতে কাজ করছি, শুধু খালি দুইটা কাজে, একটা কাজ হলো মানুষকে ভালো কিছু দেওয়া, এমনকি আরেকটা হলো আপনার যে মালটা নিয়ে কাজ করবেন সেই মালটা যেন আপনার একটা ভবিষ্যতের যে মানে অনেক টাকা নিয়ে কাজ করবেন সেই কাজকে যদি দেখা শেখা করে যদি নিতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই সার্ভিসিংটা ভালো পাবেন আর কি।
জি জি। আর একটা বড় প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু মানে নিশ্চিন্তে ভালো প্রোডাক্ট আশা করা যায়।
জি জি অবশ্যই। দেখেন আপনি আরো কিছু দেখতে পারেন, এখানে আসেন যে এই অন্য অন্য জায়গায় কিন্তু এরকম মাস্টার কপি দেখবেন না, ঠিক আছে?
জি জি, আপনার একটু জি
দেখেন আমাদের যে মাস্টার কপি করা এরকম কিন্তু মাস্টার দেখবেন না।
না
চার পটের মাস্টার কপি আমাদের চেয়েও আছে, আমরা দেই না, মানে আমরা সেম বানালে চার পটের মাস্টার কপিতে বানাই।
জি জি।
আর যদি ফোর গেট বানান তাহলে অবশ্যই লাগবে আপনার ফুল পাটের একটা মাস্টার কপি লাগবে। তো ফুল পাটের মাস্টার কপি কারোতে দেখবেন না, শুধু আমাদের চেয়ে দেখতে পারবেন ফুল পাটের মাস্টার কপি।
আচ্ছা দেখেন একদম মানে অরিজিনাল প্রোডাক্টে পেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে এখানে। আর এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে যে কোনো প্রোডাক্ট আপনারা হচ্ছে ডেলিভারি প্রসেসিংটা আমাদেরকে একটু বলে দেন।
ডেলিভারি পার্সেন্ট হলো আমাদের যদি তারা আসে তারা তো আলহামদুলিল্লাহ সাথে করে নিয়ে যেতে পারে, আর যদি আইসাও যদি সাথে করে আপনার কুরিয়ার সার্ভিসে বুকিং দিয়ে যেতে পারবেন। আর যদি না আসেন তাহলে আমাদেরকে পিকচার পাঠাবেন, পিক পাঠাবেন, আমরা ওই পিক অনুযায়ী আর ঠিকানা অনুযায়ী শুধু 12 টাকা কালেক্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ মাল সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ।
ওইখান থেকে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন দেখে শুনে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার যারা আছেন, যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, একদিন না একদিন আপনার এই ভিডিওটি কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।